Hello viewers, welcome to my page once again. আজ আপনার জন্য নিয়ে আসছি ওয়াইন কালার শাড়ি। খুবই একটি সুন্দর একটি কালার শাড়ি এটা, আপনারা জানেন এই কালার সবাই আপনার শ্যামলা বা ফর্সা, অতএব কালো, সবাইকে এই শাড়িটা ওয়াইন কালার এমন একটা কালার, সব কালার সাথে সেটা মানানসই। সো যারা এই শাড়িটা আপনারা সম্বন্ধে আমি কিছু একটু বলবো, দেখতে পাচ্ছেন আপনারা। আমি সবচেয়ে মূল্যবান বিষয়, সবচেয়ে গুরুত্বপূর্ণ কথাটা হলো যেটা, যে আপনারা শাড়িটার যা ভিডিও দেখেন, ন্যাচারাল ভিডিওগুলো আমি করি, এবং ন্যাচারাল ভিডিও করা করে এই কারণে কি মানুষ ন্যাচারালি দেখে। পরার পর মানুষ যারা পরেন বোনরা, ওনারা সাজসুজ করেন, কিন্তু কালারটা শাড়িটার ন্যাচারাল কালারটাই সবাই পছন্দ করে। এই শাড়িটা যদি আমি ভিডিওটা যদি আমি লাইটিং দিয়ে করি, তো এই গ্ল্যামার্সটা আরও বেড়ে যাবে, বাট আমি ওইটা করব না, জাস্ট আমি আপনাদেরকে ন্যাচারালগুলোই দেখাবো। এটা হলো বডি ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, লতা পাতা ডিজাইন, আঁচল। আমি পার্ট টু পার্ট সব ভিডিওর মাধ্যমে ভিডিওগুলো করেছি, আপনারা পার্ট টু পার্ট দেখতে পারবেন, ঠিক আছে। আর সবচেয়ে একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো, যারা আমার চ্যানেলটা এই পর্যন্ত নূর ক্লোদিং চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করেন নাই, সবাইকে ভাইয়ের পক্ষ থেকে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেবেন, আর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, যাতে আপনাদের যারা সার্কেলে যারা আছে ওনারা ভিডিওগুলো দেখতে পারে, ভালো একটা কোয়ালিটি, উন্নত মানের প্রিমিয়াম কোয়ালিটির শাড়িগুলো ওনারা যেন পারচেস করতে পারে। আমার পরিশ্রম মাধ্যমে আমি আপনাদের কাছে পৌঁছিয়ে দিয়েছি, এবং আপনাদের একটু কর্পোরেট লাগবে, আমাকে সহযোগিতা লাগবে। যদি আপনারা ভিডিওগুলো একটু শেয়ার করে দেন তাহলে সবাই দেখতে পাবে, এবং চ্যানেলগুলো একটু সাবস্ক্রাইব, আপনার তো আপনার মাধ্যমে আমার সাবস্ক্রাইবগুলোও বেড়ে যাবে, এবং নতুন কিছু ভালো কোয়ালিটির স্বল্প মূল্যে ওনারাও শাড়ি কিনতে পারবেন, ঠিক আছে। সো এটা হলো ব্লাউজ পিসের অংশ, আপনারা দেখতে পাচ্ছেন। আর আমার ফেসবুক পেজ নূর ক্লোদিং, আপনারা লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন ভিডিওগুলো। আমি সর্বোচ্চ চেষ্টা করি আপনাদেরকে প্রতিদিন একটু আপডেটগুলো দিতে চেষ্টা করি, প্রতিদিনই দেই, এবং আমার দিক দিয়ে আমি হান্ড্রেড পারসেন্ট আপনাদেরকে সার্ভিস দিচ্ছি। এখন বাকিটা আপনাদের একটু কর্পোরেটের মাধ্যমে ইনশাআল্লাহ আরও আমার বেড়ে যাবে। সো আর যারা অনলাইনে পারচেস করেন আপনারা জানেন বিষয়গুলো, ঠিক আছে। সো আপনি ঢাকায় সার্ভিস চার্জ একশো, ঢাকার বাইরে সার্ভিস চার্জ দেড়শো টাকা করে, এবং সার্ভিস চার্জ আগে পে করে অর্ডারটা কনফার্ম করবেন। বাকিটা আপনারা প্রোডাক্টটা হাতে পেয়ে দেখে শুনে বুঝে তারপর বাকিটা পে করবেন, ঠিক আছে। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।